শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের আদেশ, পলাতক হাসিনা যিনি জুলাইতে গণহত্যার আদেশ দিয়েছিলেন, প্রায় চোদ্দশো মানুষকে হত্যা করেছিলেন, ছাত্র জনতাকে হত্যা করেছিলেন, শিশুদের হত্যা করেছিলেন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সেই মামলার রায় বেরিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। পাশাপাশি তার স্বরাষ্ট্রমন্ত্রীকেও একই দণ্ড দেওয়া হয়েছে এবং রাজসাক্ষী হয় আইজিপিকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিষয়টি আপনারা সবাই অবগত আছেন। তো শেখ হাসিনার এই এই আদেশের পরে, এই রায়ের পরে আসলে ভারতের অবস্থানে, দিল্লির অবস্থানে আমরা কিছুটা পরিবর্তনের আভাস দেখছি। এবং আমি যদি আপনাদেরকে বলি যে ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে সতেরোই নভেম্বরে, এবং সেই স্টেটমেন্টে বলা হচ্ছে এই ফাঁসির আদেশের পরপরই তারা এই বিবৃতি দেয় Ministry of External Affairs, Government of India থেকে। তো এই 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 যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টের বাংলাটা করার আগে আমি আপনাদেরকে স্টেটমেন্টটাকে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমাদের কয়েকজন ডিপ্লোম্যাটের সঙ্গে কথা বলেছি বা অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এবং হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার পর থেকে হাসিনাকে রক্ষা করার জন্য বা হাসিনার ব্যাপারে তাদের যেই বাড়াবাড়ি রকমের যে আন্তরিকতা, তাকে যেভাবে প্রোটেকশনে রাখা, যা কিছু, এই স্টেটমেন্টটার মধ্য দিয়ে মনে হচ্ছে যেন সে অবস্থান থেকে দিল্লি সরে আসছে। ভারতের এই যে এই যে প্রতিক্রিয়া, এটাকে আমরা বলতে পারি একটা সতর্ক প্রতিক্রিয়া। কারণ ভারত বলছে হ্যাজ নোটেড the verdict, অর্থাৎ দূরত্ব রেখে সতর্ক পর্যবেক্ষণ, হ্যাজ নোটেড the verdict. তারা কিন্তু মানে এই আদালত সম্পর্কে বা এই রায় সম্পর্কে কোনো ধরনের মন্তব্যে যায়নি। এবং এই জাতীয় বাক্য সাধারণত ব্যবহার করা হয় যখন কোনো দেশ সরাসরি মন্তব্য করতে চায় না, কিন্তু ঘটনাটাকে তারা এড়িয়েও যেতে পারছে না। পাশাপাশি এটাকে আপনি এন্ডোর্সমেন্ট বা কন্ডেম করা একেবারে একটা মাঝামাঝি অবস্থান, এটা এক ধরনের ডিপ্লোম্যাটিক মাঝামাঝি অবস্থান, যেটি আসলে ভারতের কাছ থেকে শেখ হাসিনা অন্তত আশা করে না। শেখ হাসিনা হয়তো, শেখ হাসিনা এবং তার অনুসারী আওয়ামী লীগের যারা আছেন তারা হয়তো ভেবেছিলেন যে ভারত হয়তো তীব্র নিন্দা জানাবে, বলবে যে এটা কোনো কোর্টই না, এই কোর্টে কোনো বিচারই হয় নাই। কিন্তু সেই জায়গাটায় ভারতের এই যে সতর্ক পর্যবেক্ষণ বা একটা মাঝামাঝি অবস্থান, সেটি অ্যাকচুয়ালি আমার চোখে পড়েছে। দ্বিতীয় স্লাইডে যদি আমি যাই, দ্বিতীয় স্লাইডে ভারত বলছে former prime minister Sheikh Hasina, former prime minister Sheikh Hasina concerning, অর্থাৎ এই রায়টা concerning former prime minister Sheikh Hasina, অর্থাৎ ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করছে এবং এটা এক ধরনের স্বীকৃতি যে ফর্মার পিএম হিসেবে উল্লেখ করে ভারতের এখনকার অগ্রাধিকার যে বাংলাদেশ এবং হাসিনা নয়, এটি তারা ডিপ্লোম্যাটিক্যালি কূটনৈতিকভাবে তারা এক ধরনের বার্তা দিল। এবং তারা এখন ভারত ধরেন এখন হাসিনা কেন্দ্রিক নীতির বদলে বাংলাদেশ গভর্নমেন্ট বা এবং পিপল সেন্ট্রিক পলিসিতে সরে আসছে। তার পরবর্তী যে বিবৃতির লাইনগুলো সেখানে এটি আরো আরো বোঝা যাবে। আমি যদি তিন নম্বর স্লাইডে যাই, এখানে তারা ভারত বলছে যে তারা best interest of the people of Bangladesh, তারা ভারত বাংলাদেশের জনগণের পাশে কাজ করতে চাচ্ছে এবং তারা বলছে যে তারা পিস, ডেমোক্রেসি, ইনক্লুশন, স্টেবিলিটি এই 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 চারটিকে তারা অগ্রাধিকার দিবে এবং এটা এক ধরনের ইঙ্গিতপূর্ণ এই চারটি শব্দ, যে চারটি শব্দ বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের যে কাজ করার যে একটা ইচ্ছা সেটি বোঝা যাচ্ছে। এবং এই শব্দগুলো খুব সাবধানে বেছে নেওয়া হয়েছে। এটা এটা একজন যারা ডিপ্লোমেট আছেন তাদের তাদের বিষয়গুলো আরো ভালোভাবে হয়তো ব্যাখ্যা করতে পারতেন, কিন্তু আমি জাস্ট একটা আউটলাইন দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানটা বসলাম আপনাদের সাথে। এক ধরনের এটা এক ধরনের একটা সফট রিমাইন্ডার, বাংলাদেশের শান্তি, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা যে দরকার সেটা তারা অতীতে অনেকে বলছে যে হাসিনা সরকারের অধীনে এই বিষয়গুলো প্রশ্নের মুখে ছিল এবং বাংলাদেশের মানুষ খুব ভুক্তভোগী। হাসিনা এই যে শান্তি, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতার জায়গাটায় বাংলাদেশের মানুষের উপর এক ধরনের নিপীড়ন, নিষ্পেষণ চালিয়েছে, গুম, খুনের রাজত্ব চালিয়েছে। সেই জায়গাটা থেকে ভারত সরাসরি কিছু না বললেও তারা বলছে যে peace, democracy, inclusion and stability, এই পরোক্ষ বার্তার মাধ্যমে তারা বলছে যে অশান্তি, একচেটিয়া ক্ষমতা বা অগণতান্ত্রিক ব্যবস্থাকে ভারত চায় না। আমি যদি পরবর্তী স্লাইডে যাই, পরবর্তী স্লাইডে ভারত বলছে যে এঙ্গেজিং অল স্টেক হোল্ডার্স, অর্থাৎ সব পক্ষের সঙ্গে যুক্ত হওয়ার ঘোষণা। India will engage all with all stakeholders, আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব। মাল্টি ডিরেকশনাল ডিপ্লোমেসি, এটা হচ্ছে বহুমুখী কূটনৈতিক যোগাযোগ, অর্থাৎ নতুন রাজনৈতিক শক্তিগুলোকে যে ভারত গুরুত্ব দিবে, রাজনৈতিক দলের উপর, একটি রাজনৈতিক দলের উপর যে নির্ভরশীলতা ভারতের, সেখান থেকে যে ভারত বেরিয়ে আসছে এবং এই যে ট্রানজিশন পিরিয়ড, এই ট্রানজিশন পিরিয়ডে যে সবাই এঙ্গেজ করবে ভারত, এই লাইনের মাধ্যমে এরকম একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপরে যদি আমরা যদি দেখি বাংলাদেশের যে নতুন যে রাজনৈতিক যে বাস্তবতা, বাংলাদেশের এই যে নতুন যে রাজনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় নিয়ে ভারতের এই যে রায় নিয়ে যে প্রশ্ন না তোলা, নতুন ক্ষমতা কাঠামো মেনে নেওয়ার যে প্রস্তুতি এবং সব মিলিয়ে বাংলাদেশের যে নতুন যে রাজনৈতিক বাস্তবতার দিকে বাংলাদেশ এগুচ্ছে, হাসিনা মুক্ত যে রাজনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় আসলে ভারত ভারতের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট বলছে যে তারা এইটাতে অনেকটা অনেকটা মেনেই নিয়েছে বলা চলে আর কি, এমন একটা অবস্থা আমরা দেখছি। পাশাপাশি ভারতের এই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। তো এই যে এই যে এই যে এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা কিন্তু অনেক কিছু ইঙ্গিত বহন করছে। তো আমরা ধরেন এখনো অনেক অনেক বিষয় নিয়ে বিতর্ক করছি, তর্ক করছি, ভারত কি করবে, ভারত কিভাবে কি করবে। এবং আমরা যদি সামগ্রিকভাবে যদি বলতে যাই যে এই যে এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট থেকে তারা মানে হাসিনাকে বাঁচাতে আসছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা বা যেভাবে তারা সংক্ষিপ্ত যে প্রতিক্রিয়া দিয়েছেন তাকে বলা চলে যে রায়ের বৈধতা নিয়ে তারা কোনো প্রতিবাদ করে নাই, এই রায় অবৈধ রায় বা এই বিচার প্রক্রিয়া সঠিক হয় নাই, এই সংক্রান্ত তারা একটি শব্দও বলে নাই। আহ বাংলাদেশের আহ ক্ষেত্রে আমি মনে করব যে ভারতের এই যে অবস্থান পরিবর্তন, এই অবস্থান পরিবর্তন হয়তো ভারতের দাদাগিরির যদি অবসান ঘটে তাহলে হয়তো বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী হিসেবে ভারতের সম্পর্কের উন্নতি ঘটবে। আর সেটি যদি না হয় তাহলে উন্নতি ঘটবে এবং এই যে উন্নতি যদি ঘটে সেই উন্নতি হলে ভারত হাসিনা কেন্দ্রিক তাদের যেই রাজনীতি বা হাসিনাকে মাধ্যমে তাদের যে দখলদারিত্বের যে মানসিকতা সেটির অবসান ঘটবে এবং হাসিনাও অ্যাকচুয়ালি বঞ্চিত হবে ভারতের যে আশ্রয় প্রশ্রয়ে, তার যে দাপট, তার যে ক্ষমতার দম্ভ, তার যে ফিরে আসার হুঙ্কার, সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের মানুষ রেহাই পাবে, এটা আমরা বলতে পারি। পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই যে বিশ্বের প্রায় সকল গণমাধ্যম অত্যন্ত গুরুত্ব সহকারে হাসিনার এই এই রায় নিয়ে সংবাদ প্রকাশ করেছে এবং অধিকাংশ গণমাধ্যমে, অর্থাৎ ভারতের কিছু গণমাধ্যম ছাড়া অধিকাংশ গণমাধ্যমে এই আদালতকে নিয়ে বা এই প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন উত্থাপন করা হয়নি। তো এটিও এক ধরনের অর্জন বলা চলে। এবং জাতিসংঘ সহ কয়েকটি মানবাধিকার সংগঠন অবশ্য ফাঁসির বিষয়টি নিয়ে আপত্তি জানিয়েছে। পাশাপাশি কেউ কেউ বলার চেষ্টা করছেন, বিশেষ করে আওয়ামীপন্থী বা হাসিনার দ্বারা পরিপুষ্ট বুদ্ধিজীবী, ভারতের বুদ্ধিজীবী, বাংলাদেশের বুদ্ধিজীবী, তারা অনেকে বলার চেষ্টা করছেন যে বিচার প্রক্রিয়া সঠিক ছিল না, আসামিদেরকে ডিফেন্ড করতে দেওয়া হয় নাই, দুজনের অনুপস্থিতিতে বিচার হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু দর্শক, একটি বিষয়, আইনের যে যে বিষয়টা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে, আমি ধরেন সকল জটিলতা বাদও দিলাম, ধরেন তিনজন মিলে বা দশজন মিলে যখন একটি অপরাধ সংগঠন করে, একটি চুরি করে, ডাকাতি করে বা খুন করে বা কোনো একটা অপকর্ম করে, সেই দশ জনের মধ্যে একজন যদি বলে যে আমি রাজসাক্ষী হব এবং আমি পুরো ঘটনাটা সবিস্তারে বয়ান করব যে কিভাবে কি হলো, কিভাবে কে কি করেছে, কার অবস্থান কি ছিল, কোন প্রেক্ষিতে কিভাবে এই ঘটনাটি সংঘটিত হলো, এই হত্যাটি সংঘটিত হলো, তাহলে কিন্তু আমি পৃথিবীর অন্য দেশের আইনের খবর জানি না, বাংলাদেশের আইনে এই বিধানটি আছে, ভারতেও আছে, খুব সম্ভবত ব্রিটিশ লতেও আছে, যে রাজসাক্ষী হলে এই মামলাটার কিন্তু আর অন্য কোনো সাক্ষী, প্রমাণ, যুক্তি, তর্ক এগুলোর আর অবসর নাই। তো এই মামলায় যিনি রাজসাক্ষী তিনি পুলিশ প্রধান ছিলেন, পুলিশের আইজিপি ছিলেন। তো তার যে সাক্ষ্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সাক্ষ্যের পরে আসলে এগুলো হচ্ছে ফালতু কথা যে আসামির আত্মপক্ষ সমর্থন করতে পারে নাই, যুক্তিতর্ক হয় নাই, এগুলো। এবং আমি তো দেখলাম যে হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়ন্ত্রিত যে আইনজীবী, সে আইনজীবী কিন্তু অনেক কড়া কড়া কথাও বলেছেন আদালতে, এমন হাসিনাকে ডিফেন্ড করতে যে অনেক কড়া কড়া বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। তো রাজসাক্ষীর বিষয়টা আমি জানি না, অনেকে যারা বলছেন বা বা কিছু মানবাধিকার সংস্থা যখন বলছে তখন তারা এই বিষয়টি জানে কিনা যে অপরাধের শাস্তির জন্য মূল বিষয় হচ্ছে অপরাধটি প্রমাণ হওয়া, এবং সেই প্রমাণের জন্য সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে একজন রাজসাক্ষী যিনি পুলিশের আইজিপি ছিলেন। তো আশা করি এই বিষয়টি আপনারা সহজভাবে বুঝতে সক্ষম হবেন।
দর্শকবৃন্দ, গত চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশিরা ভারতের সাথে ডিল করতে গিয়ে কি শিখেছি? আহ্বান জানানো। ভারতের কাছে গত চুয়ান্ন বছরে বাংলাদেশের সকল সরকার, জনগণ, চেতনাধারী সবাই আহ্বান জানায়। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদও আহ্বান জানায়, পীযূষ বন্দ্যোপাধ্যায়ও আহ্বান জানায়, গোবিন্দচন্দ্র প্রামাণিকও আহ্বান জানায়, হাসিনাও আহ্বান জানায়, এরশাদও আহ্বান জানায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও আহ্বান জানায়। আমি একটা জিনিস আমি বুঝি না। এখন আমাকে অনেকে বলে, জেকব ভাই আপনি কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে বলেন? না, মোটেও না।
আমি ভারতের বিরুদ্ধে মোটেও যুদ্ধ ঘোষণা করতে বলি না, কিন্তু একটা কথা, when we are going to come to our realization, Bharat is not a country, যাদের কাছে কোনো রিকোয়েস্ট করলে কোনো কাজে আসবে না, কোনো আহ্বান জানালে, দৃষ্টি আকর্ষণ করলে কোনো কাজে আসবে না। এটা আমরা বাংলাদেশিরা কবে বুঝব? বলা হয়েছে হাসিনাকে যেন গণমাধ্যমে সুযোগ দেয়া না হয়। আমরা বাংলাদেশিরা কি এতটাই নাদান, এতটাই হারামজাদা, এতটাই বেকুব যে ষোলো বছর যেই ব্যক্তি ভারতের এজেন্ট হিসাবে গুমের সাথে জড়িত ছিল, খুনের সাথে জড়িত ছিল, দেশের সার্বভৌমত্ব সাথে জড়িত ছিল, যে ব্যক্তি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে অলমোস্ট ভারতের স্লেভ দিয়েছে, তারে যেন গণমাধ্যম গণ ভারতের গণমাধ্যম ব্যবহারের সুযোগ দেওয়া না হয়, এ ধরনের আহ্বান জানানো আমাদের জন্য কতটা ইডিওসি। দর্শক শ্রোতা, ভারত ফ্যাসিবাদ আমলে ভারতে আমার মিডিয়া, আমার টক শো সোশ্যাল মিডিয়ায় সুপ্রিম কোর্টের আদেশ নিয়ে আমার টক শো ব্যান করলো। আমার সাথে আরো কয়েকজন একটা ব্যান করছে, কিন্তু প্রথম যে ব্যানটা আসে এটা আমার নামে, আমার উপরে একটা ব্যান আসে ভারতের সুপ্রিম কোর্ট। যখন এই ব্যান করা হয়, আমি ভারত বাংলাদেশের সর্বোচ্চ লেভেলে জানিয়েছি আমার চ্যানেলকে ভারতে সুপ্রিম কোর্টের আদেশ দিয়ে বন্ধ করা হয়েছে। আমি বলেছিলাম, তাদেরকে সাজেশন দিয়েছিলাম যে বাংলাদেশে ভারতের প্রত্যেকটা মিডিয়াকে বন্ধ করা হোক, ভারতের সোশ্যাল মিডিয়ায় ভারতের কোনো ব্যক্তির কোনো কথাবার্তা, সাংবাদিকদের কোনো কথাবার্তা বাংলাদেশের জন্য না আসে, কোনো কথাবার্তা বাংলাদেশের জন্য প্রচার করা না হয়। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে, ঠিক আছে। এখন বাংলাদেশ সরকারের ব্যাপারে কিছুই করে নাই। নাহিদ ইসলাম তথ্যমন্ত্রী ছিল, কিছু করে নাই। এরপরে একটা গে পুরুষ বর্তমানে ক্ষমতায় আছে, মাহফুজ, গে পুরুষ কইলে সমকামী, নিউ ইয়র্কে আসলো। এই সমকামীর সাথে আবার মুশফিক ফজল আনসারীর খুব লটকালটকি সম্পর্ক, এখানে আসলো।
আমি কনসুলেটে বসে তাকে জিজ্ঞাসা করলাম, মাহফুজ, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের মিডিয়াগুলোকে ইন্ডিয়া ব্যান করছে সরকারি আদেশ দিয়ে, কোর্টের আদেশ দিয়ে, তো তোমরা কেন ইন্ডিয়ান মিডিয়াটাকে বাংলাদেশে ব্যান করো? আপনি জানেন এই সাউয়ার পোলা নির্লজ্জের মতো আমারে কি কইছে? মা ভাইয়া, আমি বন্ধ করার পক্ষে না, আমরা একটা কোঅর্ডিনেশন করতে চাচ্ছি। দর্শক শ্রোতা, ওর সাথে একটা দূতাবাসে দেখা হয়েছে এবং এটা আমেরিকা। আমার সাথে যদি ওর দূতাবাসে দেখা না হয়ে অন্য কোনো জায়গায় দেখা হইতো, ওরে ছাপটাই আমি গালের দাঁত ফেলাই দিতাম, হারামজাদা কাণ্ড। কথাটাকে কেন আজকে টানলাম? একটা কারণে। ওই যে আমি বলছি না, আমি বলি না বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ লাগায় দেয়, কিন্তু একটা কথা, ভারত যখন আমার অ্যাকাউন্ট সুপ্রিম কোর্টের আদেশ দিয়ে বন্ধ করছে, ভারত যখন আমার দেশ বা মাহমুদকে বন্ধ করছে, তখন আপনাদের কানে পানি যায় নাই, তখন আপনারা পবন ভাদের ডাকেন নাই, ডাইকা কন নাই দেশ আমাদের দেশের দেশপ্রেমিক অনলাইন অ্যাক্টিভিস্টদের কেন তাদের অ্যাকাউন্ট আপনারা ব্যান করছেন? এটা যদি করেন আপনাদের গুলো আমরা ব্যান করব। এখন তারা করে নাই। এখন তাদের হঠাৎ করে মনে হইল ভারতের মিডিয়ায় হাসিনারে কেন অ্যাক্সেস দেয়, এই জন্য পবন ভাদারের ডাকতে হবে এবং ভারত আপনাদের এই কথা শুনবে। আপনারা কি চেটের বালের জজের উকিল নাকি? তৌহিদের মতো ভারতীয় একটা সুপার কালারে বসায় রাখছেন পররাষ্ট্র মন্ত্রণালয়তে। তৌহিদ হোসেন আপনারা ওইখানে বৈশা ভারতের মিডিয়া পবন ভাদারের কইছে, পবন ভাদারের ভাইকা তৌহিদ হোসেন কি কইছে জানেন? আসুন একটু চা বিস্কিট খাই। তৌহিদ হোসেন এইটা কইছে, আর কইছে হাসিনারে কথা কইতে দিবে দেন, এটা আপনাদের ইচ্ছা, বাট আমরা একটু অসন্তুষ্ট হইতেছি। তাও আমি অসন্তুষ্ট না, ইউনূস একটু অসন্তুষ্ট হইতেছে। তৌহিদ হোসেনের কথাবার্তা এইরকম। গালি দিলে ডক্টর ইউনূসকে দেন, ওই রাগের উপরে আমারে যদি পাশা মাইরা যাইতে চান তাহলে পাশা মাইরা যান, অসুবিধা নেই। এটা হচ্ছে তৌহিদ হোসেনের ডায়লগ।